বলতে চাচ্ছেন আপনি যৌতুকের বিপক্ষে হ্যাঁ আসলে এই যে যারা যৌতুক দেয় এবং নেয় এডার আমি একদম বিপক্ষে এবং তাছাড়া ধরেন যেই বাবা তার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দেয় এবং যেই ছেলে যৌতুক নিয়ে বিয়ে করে তাদের বিরুদ্ধে আমি আসলে কোনো কথাই বলতে চাই না কিন্তু তবে ধরেন প্রতিটা বাবার কাছে কিন্তু তার মেয়ের একটা রাজকন্যা মানে বাংলা যেটার বলে পাপা কি পারি ধরেন এখন তার মেয়ের সে যদি ভালোবেসে একটা ফ্রিজ গিফট করে তো ওই ফ্রিজের ঠান্ডা পানি কে খাবে তার মেয়ে খাবে আমি তো খাবো না ভাই আমি থাকি সারাদিন অফিসে কারণ ধরেন তার মেয়ের এসে আরেকটু বেশি ভালোবাসে একটা এসি গিফট তো এসি ঠান্ডা বাতাস কে খাবে আপু আপনি বলেন তার মেয়ে খাবে সারাদিন বাসায় কে থাকে তার মেয়ে আমি আমি থাকি দিন অফিসে কারণ ধরেন তার মেয়ে ঢাকা শহরে থাকে চলতে ফিরতে তাদের অসুবিধা হইতেছে তার মেয়ের যদি জ্যাম জটের এলাকায় যদি সে একটা ধরেন প্রাইভেট কার গিফট করে তো প্রাইভেট কার কে করবে তার মেয়ে ঘুরবে তার মেয়ে ঢাকা শহরে চিল করবে এস করবে তাদের ব্যাপার আমার কি ভাই আমি তো সারাদিন থাকি অফিসে